বাংলা শব্দভাণ্ডারের প্রায় 44 থেকে 45% স্থান দখল করে আছে তৎসম শব্দ। আমরা বিগত ক্লাসে বাংলা শব্দভাণ্ডার আলোচনা করতে গিয়ে মৌলিক শব্দের যে শ্রেণী বিভাগ, অর্থাৎ মৌলিক শব্দকে তিনটে ভাগে ভাগ করেছিলাম, তৎসম, অর্ধতৎসম এবং তদ্ভব। আমরা ওই ক্লাসে বলেছিলাম যে পরবর্তী ক্লাসে আমরা বিস্তারিতভাবে তৎসম শব্দ সম্পর্কে আলোচনা করব। দেখো, আজকের ক্লাসে মূলত তৎসম শব্দ নিয়েই আলোচনা করতে চলেছি। আচ্ছা, তৎসম শব্দটি যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি পাবো? তৎ যোগ সম, তাই না? তাহলে তৎ কথার অর্থ কি? সংস্কৃত। আর সম কথার অর্থ হলো সমান, অর্থাৎ তার সমান বা সংস্কৃতের সমান। এখন এই যে সংস্কৃতের সমান বলছি তৎসমকে, তাহলে যদি সংজ্ঞাটা বের করতে যাই তৎসম শব্দের, তাহলে কি বলবো? যেসব শব্দ বৈদিক বা সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় সরাসরি গৃহীত হয়েছে সেই সকল শব্দগুলোকেই বলবো আমরা তৎসম শব্দ। দেখো, এর যদি পরিমাণ ধরতে যাই আমরা বলবো বাংলা শব্দভাণ্ডারের প্রায় 45% শব্দই হচ্ছে তৎসম শব্দ। বুঝতে পারলে? আচ্ছা, এই তৎসম শব্দের কি কোনো শ্রেণী বিভাগ করা সম্ভব? হ্যাঁ, তৎসম শব্দের শ্রেণী বিভাগ করাও সম্ভব। আমরা তৎসম শব্দকে দুটো ভাগে ভাগ করতে পারি। কি কি দুটো ভাগ? এক হচ্ছে সিদ্ধ তৎসম শব্দ এবং দুই হচ্ছে অসিদ্ধ তৎসম শব্দ। এখন তোমাদের মনে হতে পারে যে সিদ্ধ তৎসম শব্দ কি বা অসিদ্ধ তৎসম শব্দই বা কি। দেখো, সিদ্ধ তৎসম শব্দ বলতে কোনটাকে বোঝাবো আমরা? যেসব সংস্কৃত শব্দ বৈদিক সাহিত্যে বা সংস্কৃত সাহিত্যে পাওয়া যায় এবং সেগুলো ব্যাকরণ সিদ্ধ, অর্থাৎ ব্যাকরণের নিয়ম মেনে চলে, সেই সকল শব্দগুলোকেই আমরা বলবো সিদ্ধ তৎসম শব্দ। আচ্ছা, উদাহরণ কেমন হতে পারে? সূর্য, কৃষ্ণ, মিত্র ইত্যাদি, মানে এগুলো হচ্ছে সিদ্ধ তৎসম শব্দ। আচ্ছা, এবার তাহলে অসিদ্ধ তৎসম শব্দ জানতে হয়। আচ্ছা বলো তো, অসিদ্ধ তৎসম শব্দ আমরা কোনগুলোকে বলবো? দেখো, আমরা যদি সিদ্ধ তৎসম সম্পর্কে জানতে পারি তাহলে অসিদ্ধ তৎসম সম্পর্কে জানতেও খুব একটা অসুবিধা হবে না। কেন বলো তো? দেখো, আমরা বলেছিলাম সিদ্ধ তৎসমর ক্ষেত্রে কি, যে সকল শব্দ বৈদিক বা সংস্কৃত সাহিত্য থেকে মানে সাহিত্যে পাওয়া যায় এবং ব্যাকরণ সিদ্ধ, তাহলে আমরা এক্ষেত্রে বলবো যে সকল শব্দ বৈদিক বা সংস্কৃত সাহিত্যে পাওয়া যায় না এবং যেগুলো ব্যাকরণ সিদ্ধ নয় অথচ মৌখিক সংস্কৃতে প্রচলিত ছিল, এই সকল শব্দকেই ডক্টর সুকুমার সেন অসিদ্ধ তৎসম শব্দ বলেছেন। আচ্ছা, এগুলো কেমন হতে পারে? যেমন ঘর, ডাল, চাল, এগুলো মোটামুটি অসিদ্ধ তৎসম শব্দের মধ্যে পড়ে। যদিও এই উদাহরণগুলো নিয়ে অনেক মতবিরোধ বা মতভেদ আছে। তাহলে দেখো, আমাদের সংস্কৃত তৎসম শব্দ অর্থাৎ তৎসম শব্দ এবং তৎসম শব্দের শ্রেণী বিভাগ এ সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে গেল। কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে আমরা কি দেখি না, সেখানে দেখি কিছু শব্দ তুলে দেওয়া হয় এবং এটা কোন ধরনের শব্দ সেটা জানতে চাওয়া হয়। তাহলে এই রকম ক্ষেত্রে আমাদের কি করণীয়, তাই তো? আমাদের এক্ষেত্রে জানা দরকার কোনগুলো তৎসম শব্দ। এবার তোমরা আমাকে বলতেই পারো যে দাদা তাহলে কিভাবে তৎসম শব্দগুলোকে চিনব? দেখো, তৎসম শব্দ চেনার ক্ষেত্রে কোনো ব্যাকরণগত নিয়ম নির্ধারণ করা হয়নি। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে কিছু শর্টকাট নিয়ম তৈরি করা হয়েছে। তোমরা যদি সোশ্যাল মাধ্যম একটু স্ক্রল করে দেখো, দেখতে পাবে বিভিন্ন জন বিভিন্নভাবে এই তৎসম শব্দ নির্ধারণ করার পদ্ধতি তৈরি করেছেন। আমরা সোশ্যাল মাধ্যম থেকে কিছু সূত্র সংগ্রহ করেছি যেগুলো মনে হয়েছে যেন খুব সুন্দর এবং এই সূত্রগুলোর সাহায্যে তৎসম শব্দ বের করা সম্ভব। আচ্ছা, তাহলে কি সেই সূত্রগুলি? চলো সূত্রগুলোকে একটু দেখে নিই। দেখো, যদি আমরা তৎসম শব্দ নির্ণয় করার বা চেনার উপায় হিসাবে কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরি, সেগুলো তোমাদের কাছে অবশ্যই গ্রহণযোগ্য হবে। কিন্তু একটা কথা একটু মনোযোগ দিয়ে বিষয়টা প্রতি দেখবে, কেমন? প্রমিত বাংলা ব্যাকরণের নিয়ম অনুযায়ী বা প্রমিত বাংলা বানানের নিয়ম অনুযায়ী আমরা দীর্ঘই, দীর্ঘ এবং ঋ এই যে বর্ণগুলো এবং এই বর্ণগুলোর কার চিহ্ন, অর্থাৎ দীর্ঘইকার, দীর্ঘকার আর ঋকার, এই কারযুক্ত সকল শব্দই হচ্ছে তৎসম। যেমন ঈশ্বর, ঈশান, ঊর্ধ্ব, উর্মি, ঋজু, ঋষি, এই যে ব্যাপারটা, এগুলো কিন্তু সবই তৎসম শব্দ। তাহলে একটা অংশ তোমরা জেনে ফেললে। আচ্ছা, 2 নম্বর নিয়মে যাই। 2 নম্বর নিয়ম কেমন হতে পারে? দেখো, কোনো শব্দের সাথে মূর্ধন্য যদি যুক্ত থাকে তাহলে সেটা নিঃসন্দেহে তৎসম শব্দ হচ্ছে। যেমন রামায়ণ বলতে পারি আমরা, তাই না? কিন্তু মূর্ধন্য যেমন বলছি, তেমন মূর্ধন্য স যদি কোনো শব্দের সঙ্গে যুক্ত থাকে সেটাও তৎসম শব্দ হয়, কিন্তু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রমও লক্ষ্য করা যায়। আমরা পুরোপুরি বলতে পারি না যে মূর্ধন্য এবং মূর্ধন্য স যুক্ত সকল শব্দই তৎসম শব্দ, কিন্তু এটা বলতে পারবো মূর্ধন্য যুক্ত সকল শব্দই হচ্ছে তৎসম শব্দ, কিন্তু মূর্ধন্য স যুক্ত সকল শব্দ তৎসম নয়, সাধারণত তৎসম শব্দ হয়। আচ্ছা, কেমন? আচ্ছা, আমরা যদি মূর্ধন্য যুক্ত এবং মূর্ধন্য স যুক্ত শব্দগুলো দেখি, যেমন চাণক্য, মাণিক্য, তৃণ, ঋণ, পাষাণ, মানুষ, হ্যাঁ, বিশিষ্ট, এগুলো দেখো মূর্ধন্য স এবং মূর্ধন্য যুক্ত অবশ্যই তৎসম শব্দ। আমি বলেছিলাম যে সকল মূর্ধন্য স যুক্ত শব্দ তৎসম হয় না, তাহলে ব্যতিক্রমগুলো কেমন হতে পারে? দেখো ব্যতিক্রম যেমন পোষা, তাই না, পোষা, ষোলো, বোষ্টম, কেষ্ট, এইগুলো মোটামুটি তৎসম শব্দ নয়, এগুলো অতৎসম শব্দের মধ্যেই পড়ছে। আচ্ছা, এর পরের নিয়মে আমরা কি বলতে পারি? দেখো শব্দের মধ্যে যদি রেফ থাকে তাহলে সেটা তৎসম শব্দ হয়, যেমন কর্ষণ, কীর্তি, তর্জনী, বর্জন ইত্যাদি। বুঝতে পারলে? আচ্ছা, এরপরে আমরা বলবো আমরা কয়ে মূর্ধন্য স, অর্থাৎ চলতি বাংলায় অনেকে আমরা একে ভুল করে ক্ষীয় খ বলি, তাই না? এই যে কয়ে মূর্ধন্য স যুক্ত সকল শব্দই কিন্তু তৎসম হয়। আচ্ছা, কেমন হতে পারে? যদি তোমরা দেখো তাহলে দেখবে লক্ষ্য করে, যেমন শিক্ষা, পরীক্ষা, চক্ষু, নক্ষত্র, যক্ষা, লক্ষণ, সূক্ষ্ম, এই যে শব্দগুলো, এগুলো কিন্তু সব তৎসম শব্দ। আর এর পরের নিয়মে আমরা কি বলতে পারি? 5 নম্বর নিয়মে বিসর্গযুক্ত এবং বিসর্গ সন্ধি ঘটিত সকল শব্দই হচ্ছে তৎসম শব্দ। আচ্ছা, যেমন স্বতঃস্ফূর্ত, দেখো দুঃখ, আমরা দুঃখ বিসর্গ পাচ্ছি, নীরব, কিন্তু নীরব যখন ভাঙছি নি যোগ রব, দেখো বিসর্গ আছে, তাই না, বিসর্গ সন্ধিযুক্ত শব্দ। বা অহরহ, অহ যোগ রহ, অহ দেখো বিসর্গ চিহ্ন আছে, অহ যোগ অহ, অহরহ। তাহলে এই যে ব্যাপারগুলো, এটা হচ্ছে সব বিসর্গ যুক্ত, অর্থাৎ এগুলো অবশ্যই তৎসম শব্দ। আচ্ছা, এবার 6 নম্বর নিয়মে আসি। আচ্ছা, 6 নম্বর নিয়মে কি? খণ্ডিত বা খণ্ডিতত, তাই না? এই যে খণ্ডিত বা খণ্ডিতত যুক্ত সকল শব্দই হচ্ছে তৎসম।
কেমন বলো তো উদাহরণগুলো? আচ্ছা তোমরা বলো, যেমন ইন্দ্রজিৎ, উৎকণ্ঠা, তাই না, উৎকৃষ্ট, উৎপাত, হ্যাঁ, কুৎসিত, চিৎকার, জ্যোৎস্না, তৎসম, তৎপর, তৎকালীন, তৎপুরুষ, এইরকম যে তৎ দিয়ে খণ্ডেক্ত সবগুলো কিন্তু অবশ্যই তৎসম শব্দ। হ্যাঁ, তবে বাংলা বা একাডেমির যে আধুনিক বাংলা অভিধান, সেখানে চারটে শব্দ ব্যতিক্রমের মধ্যে পড়ছে, যেগুলোতে খণ্ডেত্ব আছে কিন্তু তারা তৎসম শব্দ নয়। কেমন? যেমন উৎকফালি, এটা কিন্তু বাংলা শব্দ। গথ, এটা হিন্দি শব্দ। নাৎসি, আমরা ইতিহাসে নাৎসি বাহিনীর কথা শুনেছি, এই নাৎসি এটা কিন্তু জার্মান শব্দ। পিৎজা, পিৎজা, এটা কিন্তু ইতালির শব্দ। দেখো খণ্ডের তো আছে কিন্তু এগুলো তৎসম শব্দ নয়। আর এর পরে যেটা বলবো সেটা লেটেস্ট ব্যাপার। কেমন? ভূমণ্ডল সম্পর্কিত সকল শব্দই তৎসম শব্দ। বিষয়টা বেশ ইন্টারেস্টিং না? ভূমণ্ডল সম্পর্কিত সকল শব্দই হচ্ছে তৎসম শব্দ। আমরা ভূমণ্ডলে কি দেখতে পাই? চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকা, এগুলো না? তাহলে এই ভূমণ্ডল সম্পর্কিত সকল শব্দই হচ্ছে তৎসম শব্দ। আচ্ছা, এরপরে আমরা কি বলবো 8 নম্বরে? আমরা সংস্কৃত উপসর্গ জানি কত? 20টি, তাই না? এই 20টি উপসর্গযুক্ত সকল শব্দই কিন্তু তৎসম শব্দ। হ্যাঁ, তবে হ্যাঁ, এর মধ্যে একটা কিন্তু লুকিয়ে আছে। কিন্তু কি জানো? এই যে আমরা 20টা উপসর্গযুক্ত সকল শব্দই তৎসম বলছি, কিন্তু না, 4টে উপসর্গের ক্ষেত্রে এর ব্যতিক্রম অবশ্যই লক্ষ্য করা যায়। যেমন আ, সু, বি, নি। আমি উপসর্গ আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে এই 4টে উপসর্গ বাংলাতেও রয়েছে। তাহলে এই 4টে উপসর্গ বাংলাতেও রয়েছে, তাহলে এগুলো দিয়েও বাংলা শব্দ তৈরি হতে পারে। তাহলে এই 4টে বাদ দিয়ে যদি ধরি, বাকি 20টার মধ্যে 16টা যে উপসর্গ রয়েছে, সেই 16টা উপসর্গযুক্ত প্রায় শব্দই কিন্তু তৎসম শব্দ। আচ্ছা, এরপরে আমরা আর কি বলতে পারি? আমরা বহু বচন, তাই না? বহু বচন দ্যোতক যে শব্দগুলো আছে, যেমন বৃন্দ, গণ, বর্গ, মণ্ডলী, হ্যাঁ, গুচ্ছ, দাম, পুঞ্জ, মালা, রাজি, রাশি, এই যে ব্যাপারগুলো, এগুলো দিয়ে যে শব্দগুলো তৈরি হচ্ছে বা যে শব্দগুলোর সাথে এগুলো যুক্ত থাকছে, সেগুলো অবশ্যই তৎসম শব্দের মধ্যে পড়বে। যেমন পণ্ডিত বর্গ, মেঘপুঞ্জ, পুস্তকাবলী, বৃক্ষরাজি, এই যে ইত্যাদি ব্যাপারগুলো, এগুলো কিন্তু সব তৎসম শব্দের মধ্যে পড়ছে। আচ্ছা, আর আমরা আর কি বলবো? দেখো, সংস্কৃত প্রত্যয় রয়েছে, এই সংস্কৃত প্রত্যয়যুক্ত সকল শব্দকেই আমরা তৎসম শব্দের মধ্যে ফেলতে পারি। কেমন? কারক, শ্রবণ, সাহিত্য, হৈমন্তিক, মানে এই যে শব্দগুলো সব কিন্তু তৎসম শব্দের মধ্যে অবশ্যই পড়ছে। আচ্ছা, এর বাইরে আমরা আর কি বলবো? দেখো, আরো একটা লেটেস্ট ব্যাপার রয়েছে, কি জানো? আমরা দিক পড়ি, দিক খুব ছোটবেলায় আমাদের পড়ানো হতো দিক চারটে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। কিন্তু পরবর্তীতে আমরা জানলাম কি দিক 10টি, তাই না? সেই পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈরত, ঊর্ধ্ব আর অধ, এই যে 10টা দিক, এই 10 দিক সম্পর্কিত সকল শব্দই কিন্তু তৎসম শব্দ। আচ্ছা, এবার এই 10 দিক সম্পর্কিত কিছু শব্দ তোমরা বলো। যেমন আমরা যদি পূর্ব দিক দিয়ে বলি তাহলে কি বলবো? বা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, দেখো এগুলো তো আমরা মোটামুটি বলতেই পারবো, তাই না? আচ্ছা, পূর্ব দিক দিয়ে বলবে কি বলবো? পূর্বজন্ম, পূর্বপুরুষ, পূর্ব প্রচলিত, পূর্ববঙ্গ, পূর্ববর্তী, পূর্বরাত্র, পূর্বাশা, পূর্বাচল, পূর্বাভাস, পূর্বশর্ত, পূর্বসূরি, এরকম অনেক উদাহরণ আমরা বলতে পারি। আচ্ছা, এবার যদি পশ্চিম দিয়ে বলি তাহলে কি বলবো? দেখো পশ্চিমবঙ্গ, তাই না? পশ্চিমা, পশ্চিমাঞ্চল, পশ্চিমভূমি, এই যে ব্যাপারগুলো, এইগুলো কিন্তু আমরা সব পশ্চিম দিয়ে বলতে পারি। আচ্ছা, উত্তর দিয়ে কি বলবো? উত্তরণ, উত্তরায়ণ, উত্তরীয়, উত্তরসূরি, উত্তরপত্র, উত্তরাধিকার, এই যে শব্দগুলো, এগুলো সব কিন্তু উত্তর দিয়ে বলতে পারি। আচ্ছা, দক্ষিণ দিয়ে দক্ষিণা, দক্ষিণায়ন, দক্ষিণ হস্ত, দক্ষিণপন্থী ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, তাহলে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এগুলো দিয়ে নাই বলতে পারলে। আচ্ছা, এবার যদি আমরা একটু অন্যভাবে বলতাম তাহলে তোমরা কি বলবে? দেখো, আর যে দিকগুলো রয়েছে, আচ্ছা ঈশান, বায়ু, অগ্নি, নৈরত, এগুলো তো অবশ্যই রয়েছে, তাই না? আচ্ছা, যদি আমরা ঈশান দিয়ে বলতাম তাহলে অবশ্যই ঈশান শব্দটা কিন্তু হতো। আর বায়ু দিয়ে যখন বলবো, যেমন বায়ু দূষণ, বায়ুপথ, বায়ু প্রবাহ, বায়ুস্তর। আচ্ছা, অগ্নি দিয়ে বললে কি বলবো আমরা? অগ্নিকন্যা, অগ্নি পরীক্ষা, অগ্নিদগ্ধ, অগ্নিবর্ণ, অগ্নিকুণ্ড, অগ্নিপ্রভা, অগ্নিবর্ষণ, অগ্নিবীণা, অগ্নিমূর্তি, অগ্নিশিখা, অগ্নিসাক্ষী, এরকম অনেক শব্দ আমরা বলতে পারি। আর যদি ঊর্ধ্ব দিয়ে বলি, যেমন ঊর্ধ্বতন, ঊর্ধ্বগামী, ঊর্ধ্বশ্বাস, ঊর্ধ্বনয়ন, ঊর্ধ্বদেহ, ঊর্ধ্বনেত্রী, ঊর্ধ্বদৃষ্টি, এইরকম অনেক উদাহরণ আমরা আনতে পারি। আর সবচেয়ে হচ্ছে অধ, তাই না? এবার নিচের দিকটা অধ, অধ বলতে অধঃপতন, অধ্যস্থ, অধ্যস্থিত, অধ্যশির, এই যে শব্দগুলো সব কিন্তু তৎসম শব্দের মধ্যেই পড়ছে। তাহলে তৎসম শব্দ এবং তৎসম শব্দ চেনার যে উপায় তোমাদের কাছে কি খুব জটিল বলে মনে হচ্ছে? আমার মনে হয় না খুব একটা জটিল বলে তোমাদের কাছে এটা মনে হচ্ছে। যাই হোক, তৎসম শব্দ সম্পর্কিত ক্লাসটা এখানে শেষ করছি। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমি চেষ্টা করছি যত দ্রুত ক্লাসগুলো কমপ্লিট করানো যায়। দেখো, ক্লাস প্রতিদিন দেওয়া একটু অসাধ্য হয়ে ওঠে, তবে সময় বুঝে ক্লাস দেওয়ার চেষ্টা করব। কেউ হতাশ হও না, কেউ বিরূপ মন্তব্য করো না। হ্যাঁ, এসএসসি কবে হবে এই প্রশ্নের উত্তর তোমরা অনেকে জানতে চাইছো। দেখো, এটা তোমাদেরও জানা নেই, আমাদেরও জানা নেই। যেদিন দেবী সদয়া হবেন সেদিনই হয়তো এসএসসি সম্ভব। যাই হোক, আজ আর কথা বাড়াচ্ছি না। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুটে থাকো।